দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন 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 আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় জাতিসংঘ জবাব জয় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলক্সার ওয়ান টু থ্রি ফোর নো মোর ফ্রম দ্য রিভার টু দ্য সি প্যালেস্টাইন উইল বি ফ্রি التكفيق. وما علينا إلا البلاغ السلام عليكم ورحمة الله وبركاته